প্রাণী সম্পদে হবে উন্নতি এ প্রতিপাদ্যকে সামনে রেখে কিশোরগঞ্জের হোসেনপুরে দিনব্যাপী প্রাণী সম্পদ প্রদর্শনী দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের সহযোগিতায় উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর ও উপজেলা প্রশাসনের আয়োজনে বিভিন্ন পর্যায়ের প্রান্তিক খামারিদের অংশগ্রহণে বেলুন ও পায়রা উড়িয়ে এ প্রাণী সম্পদ প্রদর্শনীর শুভ উদ্বোধন করেন কিশোরগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ আসলাম মোল্লা। উপজেলা পরিষদ মাঠে আয়োজিত প্রদর্শনীতে উপজেলা নির্বাহী অফিসার কাজী নাহিদ ইভার সভাপতিত্বে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার মহসি মাসনাদ, অতিরিক্ত পুলিশ সুপার তোফাজ্জল হোসেন, হোসেনপুর থানা ইনচার্জ মারুফ হোসেন, হোসেনপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মারুফ হোসেন, কিশোরগঞ্জ এক আসনের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী ও উপজেলা বিএনপির আহ্বায়ক জহুরুল ইসলাম মবিন সহ অনেকেই।
সহ সর্বমোট তিরিশটি স্টলের আয়োজনে আজকের এই প্রদর্শনীর আয়োজন করা হয়েছে স্যার। তো এই পর্যায়ে বেলুন।
দিনব্যাপী প্রাণী সম্পদ প্রদর্শনীতে বিভিন্ন ক্যাটাগরির খামারিদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। প্রদর্শনীতে ত্রিশটি স্টলে বিভিন্ন জাতের দেশি বিদেশি গবাদি পশু, হাঁস মুরগি, পাখি, কবুতর সহ বিভিন্ন প্রাণী প্রদর্শন সহ গবাদি পশুর খাবার প্রক্রিয়াজাতকরণ ও রোগবালাই সংক্রান্ত বিষয়ে ধারণা দেওয়া হয় এই অনুষ্ঠান থেকে। V O D Bangla news desk.